তো এটা সব ধরনের রোগেই উপকার, প্রদাহজনিত যত ধরনের রোগ আছে সবগুলোতে এটা কার্যকর। এবং আপনারা জানেন যে আমি কেমন কথা বলবো নাকি খাবো, সব ধরনের রোগ মূলত আমাদের পেট থেকে শুরু হয়। তো ডিটক্সিফাইং আমাদের অত্যন্ত জরুরি, অর্থাৎ আমাদের টক্সিনগুলোকে বের করা, কোষের ভিতরের যে টক্সিনগুলো সেটা বের করা, পেটের ভিতরের টক্সিনগুলোকে বের করা, ভালো ব্যাকটেরিয়া দ্বারা খারাপ ব্যাকটেরিয়াকে সরিয়ে ভালো ব্যাকটেরিয়া দ্বারা পেটটাকে আমাদের মানে কলোনি তৈরি করা আর কি, যে ভালো ব্যাকটেরিয়ার কলোনি হবে। তো আমরা যদি পেট ভালো রাখতে পারি, হ্যাঁ, এবং আমাদের শপে আপনারা এই যে স্পিরুলিনাটা পাচ্ছেন এখন, organic স্পিরুলিনা, মাকাটাও এখনও অ্যাভেলেবেল আছে, তবে এগুলো খুব দ্রুত শেষ হয়ে যায়, বিশেষ করে মাকাটা, যেহেতু নারী পুরুষ উভয়ের, পুরুষদের পুরুষালী শক্তি এবং মেয়েদের মেয়েলি শক্তি। তো এখানে দেখেন এনার্জি বলেন, এবং এখানে ভালো কোকোনাট অয়েল, এবং এখানে যে গ্রিন, সব কিছু মিলে এটা একটা চমৎকার সুপার ফুড। হ্যাঁ, তো এখানে পালং শাক সবই দেওয়া আছে, তো এখানে এমন কোনো ইনগ্রেডিয়েন্ট নাই যেটা দেওয়ার বাকি নেই। তো প্রিয় দর্শক, পিঙ্ক সল্টটা আমি কিন্তু পরে অ্যাড করে নিয়েছি আর কি। হ্যাঁ, পিঙ্ক সল্টটা তখন বলতে ভুলে গেছিলাম।